مرحبا بكم أيها المشاهدون والمشاهدات। খুতুরাতুল উকুক এই গল্পের দ্বিতীয় পর্বে আমরা এসেছি। ওয়াজদাদ আল মারাদু আলাইহিমা, হিমার মার্জা হচ্ছে মা বাবা, মা বাবার উপর রোগ ইজদাদা আল ইজদাদ থেকে বা ইফতিআল জাইদুল মাদ্দা জাদা ইয়াজিদু ইজদাদা ইয়াজদাদু, তাহলে তাদের উপর রোগ বৃদ্ধি পেল, অর্থাৎ তাদের অসুস্থতা বেড়ে গেল। হাত্তা ফারাকাল হায়াতা, এ পর্যন্ত যে ফারাকার ফাইল কিছু মারদ, এ পর্যন্ত যে রোগ তার জীবনকে কি করলো, তার জীবনকে নাশ করে ফেললো বা তার জীবনকে শেষ করে ফেললো। অমাতা, এবং অমাতা এখানে কি ওই যে ইয়ার দিকে যাবে, মা বাবার দিকে ফিরে, এবং তারা ইন্তেকাল করলো। অহুমা ফি কিম্মাতিস সাখাতি আলা ইবনিহিমা তারিক, অহুমা এই অবস্থা যে তারা ফি কিম্মাতিস সাখাতি অধিক রাগের মধ্যে ছিল, আলা ইবনাহিমা বা অসন্তুষ্ট বলতে পারে, সাখত অসন্তুষ্ট, এভাবে যে তারা চরম অসন্তুষ্ট ছিল আলা ইবনিহিমা তাদের সন্তান তরেক, তাদের সন্তান তরেকের উপর। ওয়াফি কিম্মাতির রিদা আলা ইবনিহিমা আহমাদা, এবং তাদের ছেলে আলা ইবনিহিমা আহমাদ, তাদের সন্তান আহমদের উপর ছিল কি খুবই আনন্দ, খুবই খুশি ছিল। এখানে কিম্মা মানে মূলত চূড়া, মানে আনন্দের চূড়ার মধ্যে ছিল, মানে খুবই আনন্দিত ছিল। ওয়াতামুরুল আইয়াম ওয়া ইয়ারযুকুল্লাহু আহমাদা বির রিজকিল ওয়াফির, ওয়াতামুরুল আইয়াম দিন অতিক্রম হচ্ছে, অর্থাৎ কালের আবর্তে আল্লাহ তাআলা আহমদকে প্রচুর রিজিক দান করলেন। আল রিজকুল ওয়াফির মানে কি প্রচুর রিজিক, ইয়ারযুকু দান করলেন। ফাসবাহা গনিয়া, তখন সে ধনী হয়ে গেল। ওয়া কানা আওলাদুহু বাররিনা বিহি, ওয়া কানা আওলাদু এবং তার সন্তানরা বাররিনা বিহি তার প্রতি কি ছিল, তার প্রতি দয়ালু ছিল বা উত্তম আচরণকারী ছিল। ইউহিব্বুনাহু তারা তাকে ভালোবাসে, ওয়া ইউরাউনাহু এবং তারা তার খেয়াল রাখে। রাআ ইউরাই, অর্থাৎ এখানে ইউহিব্বুনার ফাইল হচ্ছে আওলাদ, মানে আহমদের আওলাদরা তাকে ভালোবাসে এবং তারা তার প্রতি কি যত্ন নেয়। ওয়ায়াবযুলুন আল গালিয়া ওয়ান নাফিসা, ওয়ায়াবযুলুন এবং ব্যয় করে, আল গালিয়া ওয়ান নাফিসা দামি ও মূল্যবান জিনিস, গালিয়া মানে দামি, নাফিস মানে কি মূল্যবান, এবং তারা কি দামি ও মূল্যবান জিনিস ব্যয় করে মিন আজলি সাআদিহি তার সৌভাগ্যের জন্য বা তাকে খুশি করানোর জন্য। সাদ মানে খুশি করা, হারমার্জা হচ্ছে কি বাবা, ওই যে আহমদ, অর্থাৎ আহমদকে খুশি করার জন্য তারা দামি ও মূল্যবান জিনিস ব্যয় করে, খরচ করে। কামা কানা ইয়াফআলু বিওয়ালিদাইহি, কামা যেভাবে, কানা ইয়াফআলু তিনি খরচ করতেন, বিওয়ালিদাইহি নিজের মা বাবার জন্য, অর্থাৎ আহমদ যেরকম তার মা বাবার জন্য কি করতেন, এরকম খরচ করতেন, তাদের জন্য কষ্ট করতেন, এরকম তার সন্তানরাও কি করে তার জন্য কষ্ট করে। আম্মা তারিকুন ফাকাদ আসাবাহুল্লাহু বিল মারাদিশ শাদীদ, আম্মা তারিক অতঃপর তারিক ফাকাদ আল্লাহ তাআলা তাকে তার উপর আপতিত করলেন বিল মারাদিশ শাদীদ, প্রচন্ড রোগ। আল্লাহ তাআলা তাকে প্রচন্ড রোগ দিয়ে দিলেন। ফানফাকা কুল্লামা ইয়ামলিকু আলা মারাদিহি, ফানফাকা অতঃপর সে খরচ করলো, কুল্লামা ইয়ামলিকু যা কিছুর সে মালিক আছে সে সবকিছু, মা ইয়ামলিকু মানে যা কিছুর সে মালিক, কুল্লা এর সবটুকুই সে কি করলো, খরচ করলো আলা মারাদিহি তার রোগের জন্য, অর্থাৎ সে তার রোগের জন্য সকল সম্পদ ব্যয় করলো। ফাতারাকাত হু জাওজাতুহু, ফাতারাকাতহু অতঃপর তাকে ছেড়ে গেল, জাওজা তার স্ত্রী, তার স্ত্রী তাকে ছেড়ে গেল। ওয়া রাহালা আনহু আওলাদুহু এবং তার সন্তানরা তাকে তার থেকে চলে গেল। রহালা মানেও চলে যাওয়া, রহালা ইয়ারহালু, আর রহলু মাসদার, যার অর্থ কি চলে যাওয়া, সফর করা, বাবে ফাতাহা থেকে রহালা ইয়ারহালু, আর রহিলু আর তারহালু রওনা করা, এরকম হয়। তো বাবার হবে তার ছেলেরা তার থেকে চলে গেল। ওয়ালাম ইয়াসআল আনহু এবং তার সম্পর্কে জিজ্ঞেস করলো না, সন্তানরা কি তার সম্পর্কে জিজ্ঞেস করলো না। ওয়াহিদুম মিনহুম তাদের কেউ, ওয়াহিদ হচ্ছে ফাইল, অর্থাৎ সন্তানদের কেউই তার সম্পর্কে জিজ্ঞেস করলো না। কামা কানা ইয়াফআলু বিওয়ালিদাইহি, কামা কানা ইয়াফআলু যেভাবে সে করতো, বিওয়ালিদাইহি তার মা বাবার সাথে। ওয়া আলিমা এবং সে জানলো, আন্নাল জাযা সে বুঝতে পারলো, আন্নাল জাযা মিন জিনসিল আমাল, এটা হচ্ছে একটা প্রবাদ, একটা মাসাল, আল জাযা মিন জিনসিল আমাল, যার অর্থ হচ্ছে যেমন কর্ম তেমন ফল। তো আলিমা মানে সে বুঝতে পারলো, কে? ওই যে তরেক, সে বুঝতে পেরেছে যে যেমন কর্ম, আন্নাল জাযা মিন জিনসিল আমাল, যেমন কর্ম তেমন ফল। ওয়া আন্নাহু লাউ কানা বাররান বিওয়ালিদাইহি, আর যদি সে তার মা বাবার প্রতি স্নেহশীল হতো, লাকানা ওয়ালাদুহু বাররিনা বিহি, তবে তার সন্তানরাও তার প্রতি কি স্নেহশীল হতো বা উত্তম আচরণকারী হতো। তারপরে হ্যাঁ, ওয়াহুনা তলাবা আম্মারুন মিন ওয়ালিদিহি, যে আর এখানে আম্মার তলব করলো মিন ওয়ালিদিহি তার বাবার কাছে, অর্থাৎ আম্মার তার বাবার কাছে অনুরোধ করলো আইয়াজুরা জামিলাহু তামের, তার সাথী তামের সাথে দেখা করতে, দেখা করার জন্য সে কি করলো বা দেখা করতে চাইলো। আম্মার তার বাবার কাছে তার সাথে তামেরের সাথে দেখা করতে চাইলো ফিল মুস্তাশফা হসপিটালে। ফাওয়াফাকা ওয়ালিদুহু তার বাবা কি হলো, একমত হলো। হ্যাঁ, অফিল ইয়াউমিত তালি পরের দিন আখাযা আম্মারুন হাদিয়াতান, পরের দিন আম্মার কি করলো, একটা হাদিয়া নিল। ওয়া যাহাবা লিজিয়ারাতি জামিলিহি তামির, এবং তার সাথে তামিরের সাথে সাক্ষাতে গেল। ওয়া হাকা লাহু কিসসাত তারিকিন ওয়া আহমাদা, এবং হাকার ফাইল কে? হাকার ফাইল হচ্ছে কে? আম্মার।
অর্থাৎ আম্মা তার কাছে বর্ণনা করলো কিসসাত তারিকিন, তারেকের কাহিনী, যে আম্মা তার কাছে তারেক ও আহমদ এবং আহমদের কাহিনী বর্ণনা করলো। ফাতাআসসারা বিহা তামিরুন, অতঃপর তামের যে সে তার কথায় প্রভাবিত হলো। তাহলে অর্থাৎ ঘটনার প্রতি এটা এটা হবে আর কি এরকম। তামের সে ঘটনায় কি হলো, প্রভাবিত হলো। ফকাল আলী আম্মার, এবং সে আম্মারকে বলল, ওয়াল্লাহি ইয়া আম্মার মিনাল আনি সাআকুনু বাররান বিউম্মি ওয়া বিআবি ওয়া উম্মি। ওয়াল্লাহি আল্লাহর কসম, ইয়া আম্মার, হে আম্মার, মিনাল আনি এখন থেকে, সাআকুনু বাররান আমি কি হব, আমি স্নেহশীল হব বা উত্তম আচরণকারী হব। কার সাথে? বিআবি ওয়া উম্মি, আমার মা বাবার সাথে। ওয়ালান আগদিবাহুমা, বা গদিবা ইয়াগদাবু বলতে পারি, বাবা সামিআ, ওয়ালাম আগদাবাহুমা আবাদান, এবং আমি কখনো তাদের প্রতি কি হব না, অসদাচরণকারী হব না, বা কখনো আমি তাদের প্রতি কি রাগ দেখাবো না বা রাগান্বিত হব না। তাহলে বলতেছে যে হে আম্মার, এখন থেকে আমি মা বাবার প্রতি কি হব, উত্তম আচরণকারী হব এবং কখনো তাদের প্রতি রাগান্বিত হব না। বাল সাআকুনু খাদিমান লাহুমা, বরং বরং অচিরে আমি কি হব, খাদেম হব, লাহুমা তাদের, অচিরে আমি তাদের খেদমতকারী হব। হাত্তা আখির লাহযাতিন ফি হায়াতিহি, এখানে আখিরও বলতে পারি আমরা, হাত্তা আখির লাহযাতিন ফি হায়াতিহি, যে আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি তাদের খেদমত করে যাব। হাত্তা আখরি লাহযাতিন ফি হায়াতিহি, এরকম হবে যে আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাদের জন্য খেদমত করে যাব, এটা সে কি নিয়ত করলো। তাহলে আম্মার কি করলো, আম্মার তার ইয়ার জন্য কোথায় গেল, হ্যাঁ, তামের যে তার মা বাবার সাথে অসৎ আচরণ করত, তো তামের কাছে আম্মার তার বাবার শোনা শ্রুত সে গল্পটা সে যখন বর্ণনা করলো, তখন সে বুঝতে পারছে যে যে মা বাবার অবাধ্যতা করলে জীবনে অনেক ক্ষতি হবে, অনেক ক্ষতির সে সম্মুখীন হবে। তো এই জন্য সে কি করেছে, নিয়ত করেছে বাকি জীবন সে কি করবে, তাদের খেদমত করে যাবে। আজকের গল্পটা এ পর্যন্তই থাকবে। গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।